বিখ্যাত সাহাবী, যিনার নাম হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের খিদমতে এসে হাজির হলেন আর বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এখনো পর্যন্ত ইসলাম কবুল করতে পারিনি। নবী আমার বলতে আছেন, কেন? হুজুর, আমার জীবনে খুব মারাত্মক ভয়ঙ্কর গুনাহ আছে। আমার দয়ার নবী বলেন, ও দাহিয়া কালবি, তোমার জীবনে এমন কি গুনাহ আছে, এমন কি গুনাহ করেছো যে কারণে এখনো পর্যন্ত তুমি ইসলাম কবুল করোনি? হযরত দাহিয়া কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার জীবনে এই গুনাহ করেছি। নবী বলতে আছেন, কি গুনাহ করেছো? নবী গো, আমি এই গুনাহ করেছি, আমি আমার এই হাত দিয়ে আমি আরবের বুকে, মরুর বুকে আমি সুবহানাল্লাহ 100টি কন্যা শিশুকে আমি হত্যা করেছি। 100টি কন্যা শিশুকে হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, 99টি আমি অপরের সন্তান, কন্যা সন্তানকে আমি হত্যা করেছি গো নবী। শেষের বেলায় আমি আমার নিজেরটাকে আমি খুন করেছি, হত্যা করেছি। নবী বলতে আছেন, তুমি তোমার হাত দিয়ে ওই সমস্ত শিশু কন্যাদেরকে হত্যা করেছো কেন? হযরত দাহিয়া বলেন, হুজুর, আমি ভাড়াটিয়া, আমি পেশাদারিত্ব ভাবে 99টি খুন করেছি। আমার নবী বলেন, ও দাহিয়া, ওই সমস্ত বাচ্চাদেরকে কেন খুন করা হতো? আপনার দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার চাইতে লাখো লাখো গুণ বেশি জানেন। আরবের বুকে, সুবহানাল্লাহ, আরবের সরজমিনে আপনার নারীদের, আপনার মায়েদের সম্মান বলে কিছুই ছিল না। আপনার 532 খ্রিস্টাব্দের পূর্বে নবী গো, আপনার আগমনের পূর্বে মক্কার মধ্যে, আরবের মধ্যে, হেজাজের মধ্যে নারীদের কোন রকম সুবহানাল্লাহ সম্মান ছিল না। নারীদের ইজ্জতের আপনার এক পয়সা মূল্য ছিল না নবী গো। আপনার নারীদেরকে নিজের মতো করে ব্যবহার করা হতো, নারীদেরকে ভোগের পাত্রী হিসাবে তাদেরকে ব্যবহার করা হতো। সকাল বেলায় তাদেরকে স্ত্রী হিসাবে কবুল করে আনা হতো, আবার দুপুর বেলায় তাদেরকে অন্যর হাতে বিক্রি করে দেওয়া হতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আরো ভালো জানেন। তার কারণ আরবের মধ্যে কিছু দুশ্চরিত্রের মানুষ ছিল, যাদের পেশা ছিল আপনার পাশা খেলা, জুয়া খেলা এবং রক্ত নিয়ে খেলা করা। ইয়া রাসূলুল্লাহ, যারা জুয়াতে পাশাতে নিজের সয় সম্পদকে যারা হেরে দিত, অবশেষে নিজের বাড়ি থেকে নিজের সুবহানাল্লাহ শয্যার বিবিটাকে তারা ওই ছাগল বকরির মতো টানতে টানতে নিয়ে গিয়ে ওই পাশা খানাতে আপনার মালদার ব্যক্তির হাতে বিক্রি করে দিত। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, দিনের বেলায় রাস্তাঘাটে পথে কোনো মহিলা নিজের ইজ্জত নিয়ে চলতে পারত না। আপনার চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো তারা ব্যবহার করত। নিজের বাবার সামনে নিজের মেয়ের ইজ্জতকে তারা হনন করত। আপনার স্বামীর সামনে নিজের বিবির ইজ্জতকে আপনার হনন করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কুকর্ম আরবের মধ্যে আপনার দীর্ঘায়িত ছিল, আরবের মধ্যে আপনার চলতেই ছিল, চলতেই ছিল। এই অকাণ্ড কুকর্ম দেখার ফলে কিছু আপনার সুবহানাল্লাহ শিশু কন্যার বাবারা তারা মনের ভিতরে প্রতিজ্ঞা করেছিল। আর তার কারণ এই আরবের মধ্যে আপনার নারী সন্তানের বাবা বাবা হওয়া আমার জন্য বড় অপরাধের কারণ। নারী সমাজে আরবের মধ্যে একজন শিশু কন্যার বাবা হওয়া, একজন নারীর সুবহানাল্লাহ অভিভাবক হওয়া, এর চাইতে বড় অপরাধ মনে হয় আরবের মধ্যে আর কিছু ছিল না। যেই কারণে ওই সমস্ত শিশু বাচ্চাদেরকে, কন্যা সন্তানকে আতুর ঘরে গলা টিপে মেরে দেওয়া হতো, নতুবা তাকে জিন্দা দাফন করে দেওয়া হতো, না হলে পাথর মেরে মেরে তাদেরকে আঘাত করা হতো। জোরে বলেন, জোরে বলা যাবে না? ব্রাদার, নবী আমার বলতে আছেন, দাহিয়া, জীবনে এমন একটা বাচ্চা মেয়েকে তুমি নিজের হাতে খুন করেছো, ওই ঘটনা আমাকে একটুকু শোনাও, যেটা তোমার জীবনে সব চাইতে বড় মর্মান্তিক ঘটনা। হযরত দাহিয়া বলতে আছেন, হুজুর, আমার গ্রামের একজন ব্যক্তি তার বিবিকে আপনার গর্ভে সুবহানাল্লাহ সন্তানে রেখে দিল। সন্তানে রেখে দিয়ে তার বিবিকে বলল, ও বিবি শোনো রে, আমি 6 বছরের জন্য মুলকে শামের বাজারে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। ও বিবি, তোমার পেটের মধ্যে সন্তান রেখে গেলাম, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয় বড় আদর করে সোহাগ করে তাকে লালন পালন করবে, আর যদি তোমার পেটের সন্তানটা শিশু সন্তান হয়, কন্যা শিশু জন্মায়, তাহলে ওই কন্যা আপনার শিশু সন্তানকে তুমি তোমার আতুর ঘরে গলা টিপে দিয়ে মারবে।
এটা তোমাকে আমি আদেশ করে গেলাম। স্বামী চলে গেল মুলকে শামের বাজারে 6 বছরের জন্য। বিবি আপনার সুবহানাল্লাহ প্রসব বেদনা এলো, বিবি আতর ঘরে সন্তান প্রসবিত করলো। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের মহিমা, ওই আপনার জননীর সুবহানাল্লাহ পেট থেকে আল্লাহর দেওয়া একটা কচি শিশু আপনার কন্যা সন্তানের আগমন হলো। মা জননী আতরের সুবহানাল্লাহ প্রসবের যন্ত্রণাকে ভুলে গিয়ে একটা বার যখন নিজের কন্যা সন্তানের মুখখানা বাবা দেখলো, কন্যা সন্তানের মুখ দেখার পর মা জননী নিজের আপনার সুবহানাল্লাহ সন্তানের চেহারা দেখার পর স্বামীর আদেশকে তিনি নিমিষেই ভুলে গেলেন। তার কারণ ওই সন্তানটা এত সুন্দর, এত আপনার সুন্দর, তার চেহারা যেন আপনার নূরে ঝলমল করতে আছে। মা মনে মনে করলো, আমার স্বামী আমাকে আদেশ করে গেছে, আমার স্বামী 6 বছর পরে ফিরবে, 6 বছরের মধ্যে আমার মেয়েটা বেশ সুবহানাল্লাহ হৃষ্টপুষ্ট হয়ে যাবে, তখন কথা বলা শিখবে, আপনার গুটি গুটি পায়ে আপনার চলবে। আমার মেয়ে যখন আমার স্বামীকে বাবা বলে ডাকবে, আমার মেয়ে যখন আমার স্বামীকে জড়িয়ে ধরবে, আমার মেয়ে যখন আমার স্বামীর কপালে চুমা দিবে, আমার স্বামী মেয়ের সুবহানাল্লাহ যন্ত্রণা ভুলে যাবে। আর আমার কন্যা সন্তানকে নিজের সুবহানাল্লাহ বেটি বলে, নিজের সন্তান বলে, নিজের কনিষ্ঠা আপনার মেয়ে বলে আমার স্বামী আপনার কবুল করে নিবে। এইরকম একটা চিন্তা, এইরকম সূচনা নিয়ে তিনার সুবহানাল্লাহ জননী ওই সন্তানের নাম রেখে দিলেন উম্মে জামিলা। জামিলা মানে হচ্ছে আপনার অতি সুন্দর, অতি সুন্দরী। বাচ্চা মেয়েটা আপনার হামাগুড়ি থেকে যখন আপনার গুটি গুটি পায়ে হাঁটতে আরম্ভ করলো, মায়ের আঁচল ধরে, মায়ের আঙুল ধরে যখন বাড়ির ভিতরে চলাফেরা করতে আরম্ভ করলো, ওই কন্যা সন্তান হযরতে উম্মে জামিলা তিনার মাকে বলেন, মা গো, আমি যখন সুবহানাল্লাহ বাড়িতে কেবলমাত্র আমি তোমাকে দেখতে পাই, ও জননী মা, আমার গ্রামের অন্য অন্য সন্তানের, আমার বান্ধবী, আমার বন্ধুদের বাবা দেখতে পাই, কিন্তু মা গো, আমি আমার বাবাকে কেন দেখতে পাই না? আমার বাবা কবে আসবে? আমার বাবা কোথায় গেছে? উম্মে জামিলার মা বলেন, ও বেটি শোনো রে, তোমার বাবা সুবহানাল্লাহ কিছুদিনের মধ্যে ঘরে ফিরবে, সেই দিন তুমি তোমার বাবাকে দেখতে পাবে। কিন্তু বেটি রে শোনো, সুবহানাল্লাহ, যখন তোমার বাবা আসবে তখন তোমার বাবার কাছে ছুটে যাবে, তোমার বাবার পায়ে সালাম করবে আর তোমার বাবাকে জড়িয়ে ধরবে, তোমার জবান থেকে বারবার বাবা বাবা বলে ডাক দিবে। ও ব্রাদার, এই অবস্থায় তোমার বাবার সঙ্গে তোমার দেখা হবে। হযরত উম্মে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা আপনার মনে মনে ভাবে, ওরে আমার সোনার চাঁদ কন্যা জামিলা, তোমার সম্পর্কে খবর তুমি নিজেই জানো না, তার কারণ তোমার বাবা তোমাকে সহ্য করবে না, তোমার বাবা তোমাকে মেনে নিতে পারবে না, তোমার বাবা তোমাকে কোলে নিবে না, তোমার বাবা তোমাকে আদর করবে না, তোমার বাবা তোমাকে সোহাগ করবে না, তোমার বাবা তোমাকে আঙ্গুল ধরে রাস্তায় চলাবে না, তোমার বাবা তোমাকে কিছুতেই ভালোবাসা দেবে না। তার কারণ তোমার বাবা আমার কাছে প্রতিজ্ঞা করে গেছে, তোমার বাবা আমাকে সুবহানাল্লাহ দায়িত্ব দিয়ে গেছে। তার কারণ তুমি কন্যা সন্তান জন্ম হলে আমাকে গলা টিপে মেরে দেওয়ার জন্য আদেশ করা হয়েছে। ও বেটি রে, আমি কিন্তু সেই কাজটা করতে পারিনি, যেই কারণে তোমার মতন একজন জামিলাকে আমি সুবহানাল্লাহ মা পেটে ধরেছি। আমি আমার বুকের দুধ দিয়ে তোমাকে আমি 6 বছর পর্যন্ত লালন পালন করতে আছি। ও বেটি, আমি আমার আঁচলের মধ্যে তোমাকে যত্ন করে রেখেছি, কিন্তু তোমার বাবা যখন ঘরে ফিরবে, তোমার বাবা যখন বাড়িতে ফিরবে, আমি জানি না তোমার সঙ্গে তোমার বাবা কোন ব্যবহার করবে, তোমার বাবা তোমাকে মেনে নিতে পারবে কিনা। যদি মেনে নিতে পারে সুবহানাল্লাহ জীবনটা আপনার আনন্দে ভরে যাবে, আর যদি তোমাকে মেনে নিতে না পারে, আমি মায়ের সুবহানাল্লাহ জীবনে এর চাইতে বড় দুঃখ কষ্ট আমার জীবনে আর কিছু হতে পারে না। আচ্ছা, আপনাদের বিরক্ত লাগছে? বলার উদ্দেশ্য কি ছিল? হযরত উম্মে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সমস্ত বাবার চরিত্র সম্পর্কে সে তো আর জানে না, তার মনের ভিতরে একটাই আশা, আমি আমার বাবার কোলে উঠব, আমি আমার বাবার আঙ্গুল ধরে রাস্তায় চলবো, আমি আমার বাবার সুবহানাল্লাহ আপনার পেশানিতে চুমা দেব, আমার বাবাকে আমি জড়িয়ে ধরবো, আমার বাবা আমাকে কোলে নিয়ে সুবহানাল্লাহ রাস্তায় চলবে, আমার বাবা আমাকে আদর করবে, সোহাগ করবে। হযরতে জামিলার ভিতরে এটাই ছিল বাবা তার চিন্তা চেতনা। হযরতে জামিলার মা বলল, ওরে আমার সোনার চাঁদ জামিলা, যখন তোমার আব্বা, যখন তোমার বাবা ঘরের ভিতরে প্রবেশ করবে, তুমি তাড়াতাড়ি ছুটে যাবে, আর তাড়াতাড়ি ছুটে গিয়ে তুমি তোমার বাবার পায়ের উপরে সালাম করবে, তোমার বাবার পায়ে তুমি চুমা দিবে, তোমার বাবাকে তুমি জড়িয়ে ধরবে, তোমার বাবাকে আদর করবে। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি বেটি রে, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে সুবহানাল্লাহ দ্বীন এবং দুনিয়াতে কামিয়াবি করে।
সমস্ত ঘটনা নবী পাকের দরবারে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে আছেন। হযরত দাহিয়া বলতে আছেন, ওই ব্যক্তি আপনার 6 বছর পরে বাবা ঘরে ফিরলো। মেয়েটা মায়ের কথা মতো আপনার বাবার কাছে বাবা ছুটে গেল, বাবাকে জড়িয়ে ধরলো, বাবার পায়ে আপনার সালাম দিল। তার স্বামী রাতের বেলায় নিজের বিবিকে জিজ্ঞাসা করে, ওরে আমার প্রাণের বিবি, আমার বাড়িতে যে মেয়েটাকে দেখতে পেয়ে যায়, এই মেয়েটা সুবহানাল্লাহ সুশ্রী, আপনার সুবহানাল্লাহ পরমা সুন্দরী, এই মেয়েটা কার মেয়ে? আপনার বিবি বলেন, স্বামী গো, এই মেয়েটা ওই মেয়ে যে মেয়ে আপনি আমার পেটে গর্ভে সুবহানাল্লাহ সন্তান রেখে গেছিলেন। তেনার স্বামী বলেন, বিবি, আমি না তোমাকে বলেছিলাম যদি ছেলে সন্তান হয় তবে ছেলেটাকে রাখবে, আর মেয়ে সন্তান যদি হয় তবে মেয়েকে গলা টিপে মারবে। ও বিবি, আমি তো সুবহানাল্লাহ কন্যা সন্তানের বাবা হতে চাইনি, আমি কন্যা সন্তানের আমি অভিভাবক হতে চাইনি, কেন তুমি সুবহানাল্লাহ মেয়েটাকে রাখলে? হযরত উম্মে জামিলার মা বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি জন্ম দিয়েছেন আর পেটের মধ্যে আমি ধারণ করেছি, 10 মাস 10 দিন আমি বহন করেছি, 32টি নারীকে ছেড়ে আমি একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছি। আপনার সুবহানাল্লাহ বালতির বালতি আপনার রক্তক্ষরণ হয়ে গেছে। একটা সন্তানের মা হওয়ার জন্য কত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়, একমাত্র যারা মা হয়েছে তারাই যেন এহেন কষ্ট দুঃখ জানে। স্বামী গো, আপনার কথা আমার স্মরণে ছিল, কিন্তু আমি প্রসাবের ঘরে আতর ঘরে একটা বার যখন মুখ ফিরে আমি আমার কন্যা সন্তানের চেহারা দেখলাম, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, ওই মেয়ের মায়াবী চেহারা দেখে, ওই মেয়ের মায়াবী সুরাত দেখে আমি জননী ওই কাজ করতে পারলাম না। জোরে বলা যাবে না। সারা জগৎ ঘুরিয়া দেখো রে মন ভাবিয়া, মায়ের মতো নাই সারা ভুবনে রে মন আমার, জান্নাত যে মায়ের চরণে। এখানে বক্সটা, এই বক্সটা তো নাকি, এই বক্সটার আওয়াজটা কানে খুব ধাক্কা দিচ্ছে, একটু এদিকে ঘোরান তো দেখি। জি, জান্নাত আমাদের সেই মায়ের পায়ের তলাতে আল্লাহ দিয়েছেন। ওই মা জননী বললেন, বলতে আছেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি পারলাম না আমি আমার জামিলাকে সুবহানাল্লাহ গলা টিপে মেরে দিতে। আজকে এই জামিলা আমাকে বাড়িতে বারবার মা বলে ডাকে, আমাকে যতবার মা বলে ডাকে আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। আমার জামিলা যতবার আমার কোলে বসে আমার যেন কলেজা ঠান্ডা হয়ে যায়। স্বামী গো, নিশ্চয় আপনি কয়েকটা দিন আপনি জামিলার সঙ্গে চলাফেরা করুন, দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু তার মনের ভিতরে একটা বিরাট অঙ্ক কষা আছে, না আমি কখনো কন্যা সন্তানের বাবা হতে চাই না। বললেন, করলো কি, কয়েকটা দিন যাওয়ার পর তেনার স্ত্রীকে বলতে আছেন, ও আমার স্ত্রী, ও আমার প্রাণের বিবি, স্বামী গো কি হয়েছে বলুন। বলে আমি 6 বছর পর আমি দেশে ফিরেছি, ঘরে ফিরেছি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সঙ্গে 6 বছর পর্যন্ত দেখা সাক্ষাৎ হয়নি। বিবি গো, আমি তাদের সঙ্গে এক নজর দেখা করতে চাই, আমি তাদের সঙ্গে আলাপ করতে চাই। বিবি আমি একা কেন যাব, যখন আমার ঘরে ফুটফুটে জোছনা সুন্দরী আপনার শ্বশুরি জামিলা আছে, আমি জামিলাকে সঙ্গে করে নিয়ে যাব। ও জামিলার মা, তুমি জামিলাকে সুবহানাল্লাহ সুন্দর করে গোসল দিয়ে তাকে ভালো নতুন পোশাক পরিয়ে দাও। জোরে বলেন। ও ব্রাদার, হযরতে জামিলার মা মনে মনে ভাবলো, হয়তো আমার স্বামী আমার জামিলার প্রতি আর কোন রকম ক্ষতি করবে না, আমার স্বামী জামিলার প্রতি আর রাগ গোসা করবে না। আমার স্বামী কয়েকদিন পর্যন্ত আমার জামিলার সাথে ভালো ব্যবহার করেছে। আজকে যখন নিজের বন্ধু আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যাবে, আমার স্বামী যদি জামিলাকে সুবহানাল্লাহ মেনে নিত, আপনার না নিত, তবে হয়তো যাবার পথে আমার মেয়ে জামিলাকে নিয়ে যেত না। কিন্তু এখন বোঝা গেল আমার কন্যা, আমার সুবহানাল্লাহ প্রাণের টুকটুকি, আমার কলিজা ছেঁড়া সন্তান হযরত জামিলাকে আপনার আত্মীয়র বাড়ি নিয়ে যাবে। ব্রাদার, মা তাড়াতাড়ি আনন্দের সাথে আপনার গোসলখানায় নিয়ে গেল। আপনার 6 বছর পর্যন্ত মা জননী আপনার জামিলাকে গোসল করায়। মা জামিলার সুবহানাল্লাহ গোসলখানায় যখন নিয়ে গেল, আপনার বালতিতে পানি নিল, আপনার লোটাতে পানি নিল। ওই লোটাতে পানি যখন আপনার জামিলার মাথার উপরে ঢালতে গেল, আল্লাহর হুকুম, আল্লাহর মহিমা, জামিলার মাথা থেকে পানি পড়ে গেল।
জামিলার মাথা থেকে পানি পড়ে গেল। মা বলতে আছে, বেটি রে, যেই দিন থেকে তোমাকে আমি কোলে পেয়েছি সেই দিন থেকে আজও পর্যন্ত এইরকম তো হয়নি, আজকে এইরকম হয় কেন? কি পেটে রেখে 10 মাস ধরে কত জ্বালা সহ্য করে ছেলেকে দুনিয়ার মুখ দেখার, পেটে রেখে 10 মাস ধরে কত জ্বালা সহ্য করে ছেলেকে দুনিয়ার মুখ দেখার। এই মা 10 মাস 10 দিন পর্যন্ত আপনাকে আমাকে পেটের মধ্যে ধারণ করেছে, করেছে না করেনি? আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি তো? জি, আমরা সকলেই মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি। আমরা সকলে মায়ের জাত সন্তান বাবা। এ জননী মা, মায়ের পায়ের তলায় আল্লাহ ওই জান্নাতখানা আল্লাহ পাক তুলে দিয়েছেন। হযরতে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা বড় কষ্টের। আসুন বাবাজি আমার, হযরতে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মা জননী তেনাকে গোসল দিয়ে দিলেন, ভালো পোশাক পরিয়ে দিলেন।